রাজকীয় পার্কে রাজহাঁস রাখা প্রথা ব্রিটিশ রাজতন্ত্রের একটি পুরনো ঐতিহ্য। ইংল্যান্ডের রাজহাঁস, বিশেষ করে রাজকীয় পার্কে রাজহাঁস রাখা প্রথা ব্রিটিশ রাজতন্ত্রের একটি পুরনো ঐতিহ্য। ইংল্যান্ডের রাজহাঁস বিশেষ করে রাজকীয় পাখি হিসাবে বিবেচিত হয় এবং দীর্ঘদিন ধরে রাজতন্ত্রের সুরক্ষা অধীনে রয়েছে। 1200 শতাব্দী থেকে এই পাখিগুলো রাজকীয় সম্পত্তি হিসাবে গণ্য করা হয়। এই ঐতিহ্য এখনও বজায় রয়েছে এবং রাজহাঁসগুলো এখনও রানী বা রাজা দ্বারা সুরক্ষিত থাকে। প্রাচীনকালে রাজহাঁসের মাংস বিলাসবহুল খাবার হিসাবে বিবেচিত হতো এবং শুধুমাত্র রাজপরিবার এবং অভিজাতদের জন্য সুরক্ষিত ছিল। প্রতি বছর জুলাই মাসে সুনআপিং নামে পরিচিত একটি প্রথাগত অনুষ্ঠান হয়, যেখানে রাজহাঁসগুলো গণনা এবং স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এটি একটি বিশেষ ধরনের নৌকা ব্যবহৃত হয় এবং বেশ কয়েকজন ব্যক্তি মিলে এই কাজ সম্পন্ন করেন। লন্ডনের হাইড পার্কের রাজহাঁস রাখার ঐতিহ্য ব্রিটিশ সংস্কৃতি এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ আকর্ষণ।